একটা ভুল যে একজন প্রবাসীকে অনেক বড় একটা বিভ্রান্ততে ফেলতে পারে, আজকের এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। মালয়েশিয়াতে একজন ব্যক্তি বসবাস করেন, তার নাম হচ্ছে সুধীর। কথাগুলো মন দিয়ে শুনবেন, তার নাম হচ্ছে সুধীর। এখন সুধীর, তার যে নাম ছিল সুধীর, সে নাম অনুসারে তার একটা পাসপোর্ট আছে, এমআরপি পাসপোর্ট আছে। সে পাসপোর্টের ভিতরে সে তিন তিনটা ভিসা লাগাইছে। এখন আগামীতে সে যদি আবার ভিসা লাগাতে হয় তাহলে তার ওই পাসপোর্ট শেষ করে নতুন পাসপোর্ট করতে হবে। এখন যেহেতু আমাদের বাংলাদেশ থেকে গভর্নমেন্ট ঘোষণা করছে যে এমআরপি পাসপোর্টে আর কখনো ভিসা লাগবে না, এখন থেকে যদি ভিসা লাগাইতে হয় আপনাকে নতুন করে ই পাস ই পাসপোর্ট করে সেই ই পাসপোর্টে ভিসা লাগাতে হবে। এখন সুধীর কি করছে, আশপাশ চিন্তা ভাবনা না করে বাড়ি থেকে তার যে জন্ম নিবন্ধন ছিল, সে জন্ম নিবন্ধনে তার নাম ছিল সুধীর মণ্ডল। সে জন্ম নিবন্ধন এখানে আনে, এনে কি করছে, সে একটা ই পাসপোর্ট করে ফেলছে। এখানে জন্ম নিবন্ধন একটা এনে ইংলিশটা সে ই পাসপোর্ট করে ফেলছে। এখন ই পাসপোর্ট যখন বসকে জমা দিছে, আমার সাইন নম্বর সব এই ই পাসপোর্টে লাগাবেন। এখন বস বলছে যে সাইন নম্বর সব এই ই পাসপোর্টে লাগবে না। এখন সুধীর বলতেছে কেন লাগবে না? বলতেছে যে তোমার যে আগের এমআরপি পাসপোর্ট আছে সেখানে নাম ছিল তোমার সুধীর, আর এখন যে পাসপোর্ট তুমি আমাকে বানাই দিছো এখানে ভিসা লাগানোর কথা বলতেছো, এখানে নাম হচ্ছে যে সুধীর মণ্ডল। তাহলে তোমার নামের ভিতরে কিন্তু একটা সংঘর্ষ হয়ে গেছে, এই কারণে ভিসা লাগবে না। এখন সুধীর বলতেছে যে ই পাসপোর্ট করার কথা বলছে, আমি তো ই পাসপোর্ট করে দিছি। এখন তার বস বলছে যে তোমাকে বলছি ই পাসপোর্ট করার জন্য, কিন্তু এমআরপি পাসপোর্ট অনুসারে তোমার নাম ঠিকানা সব কিছু হবে। এখন এমআরপি পাসপোর্টের নাম একটা, তোমার ডিজিটাল পাসপোর্টের নাম হচ্ছে আর একটা, অতএব তুমি আর একটা পাসপোর্ট বানিয়ে আনতে হবে। এখন পাসপোর্ট বানিয়ে দিলে কি করতে হবে, তার যে এই যে আগের যে এমআরপি পাসপোর্ট ছিল সেই এমআরপি পাসপোর্ট অনুসারে সেখানে নাম ছিল সুধীর, এই সুধীর অনুসারে তার জন্ম নিবন্ধনে কিন্তু সুধীর থাকতে হবে, জন্ম নিবন্ধন চেঞ্জ করতে হবে, জন্ম নিবন্ধনে সুধীর থাকতে হবে। পরবর্তীতে এই জন্ম নিবন্ধন সে সুধীর মণ্ডল নামটা কাটিয়ে সেখানে সুধীর থাকতে হবে। আর এই জন্ম নিবন্ধনটাকে ইংলিশ করতে হবে। ইংলিশ করার পরে ইংলিশটা এখানে এনে এরা যখন জমা দেবে তখন ওই ইংলিশ নাম অনুসারে সুধীর নাম অনুসারে তার একটা ই পাসপোর্ট বের হয়ে আসবে। ওই ই পাসপোর্ট দিয়ে সে ভিসা লাগাতে পারবে। কথা কি বুঝতে পেরেছেন? এটা শুধু সুধীরের খাত মানে ক্ষেত্রে না, এটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। তাই আমি বলতেছি যে কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। শুধু গভর্নমেন্ট ঘোষণা দিচ্ছে আপনাকে এমআরপি পাসপোর্ট থেকে ডিজিটাল পাসপোর্ট করতে হবে, ই পাসপোর্ট করতে হবে, আর আপনি শুধু ই পাসপোর্ট করে ফেলতেছেন। ই পাসপোর্ট করতে হলে কি কি আপনাকে লাগবে, কি অ্যাড্রেস আপনার দরকার, আপনার আগে নাম কি কী ছিল, পরে নাম কি ছিল, এইসব চিন্তা ভাবনা করে পরবর্তীতে ই পাসপোর্ট করবেন। নয়তো বা শুধুমাত্র ই পাসপোর্ট করবেন, এই সুধীর ভাইয়ের মতো বিপদে পড়বেন। সুধীর ভাই আজকে আমাকে একটা ভয়েস দিয়েছে, ভয়েসে এই কথাগুলো তিনি বলতেছেন, ভাই আমি তো বিপদে পড়ে গেছি। তখন আমি তাকে বলছি যে আবার আপনাকে ই পাসপোর্ট করতে হবে, তখন আপনি ভিসা লাগাতে পারবেন। আল্লাহ হাফেজ।